এখন যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা 2022 সালের নভেম্বর মাসের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল দিল্লির থেকে কিছু দূরেই যে গ্রেটার নয়ডা আছে সেখানে। গ্রেটার নয়ডার একটা জায়গায় একটা মেয়ের ডেড বডি পাওয়া যায় 12 নভেম্বর সকালবেলায়। আশেপাশের লোকজনেরা পুলিশকে খবর দেয়, পুলিশ টিম সেখানে চলে আসে। মেয়েটা কে সেটা যাতে না বোঝা যায় সেই জন্য হত্যাকারীরা মেয়েটার মুখটাকে পুড়িয়ে ফেলেছিল। গলায় ছিল গভীর ক্ষত। আশেপাশের লোকজন সেখানে এসে জড়ো হয়। বেশ কিছু লোকজন সেই মেয়েটার পরনে থাকা জামা কাপড়গুলো চিনতে পারে, দেখে তারা বলে যে এই মেয়েটা পায়েল ভাটি। একটু দূরেই ছিল পায়েলের বাড়ি, সেখানে থাকতো তার দাদা আর বৌদি। দাদা ছুটে আসে, তার দাদা দেখে শনাক্ত করে যে হাতের আংটি, ইয়াররিং, কলার চেন সবগুলোই তার বোনের। তাহলে এটা অরুণ ভাটির বোন পায়েল ভাটির ডেড বডি। পুলিশ সেটা নিয়ে চলে যায়। পুলিশ এবার আশেপাশের লোকের কাছে কথা বলার পরে জানতে পারে যে কিছুদিন আগেই, মানে 6 মাস আগে মার্চ মাসে পায়েলের বাবা আর মা দুজনে সুসাইড করেছিল। কারণ কি, তাদের ওপরে 5 লাখ টাকা দেনা ছিল, যেটা তারা শোধ করতে পারছিল না। পুলিশ এবার নিজের মতো করে তদন্ত শুরু করে যে পায়েলের সঙ্গে এই ধরনের ঘটনাটা কে ঘটিয়েছে। অন্য একটা পুলিশ স্টেশনে একটা মেয়ে যার নাম হেমা চৌধুরী, সেই 12 নভেম্বর থেকে সে নিজের বাড়ি থেকে নিখোঁজ। বাড়ি থেকে সে সিটি মল যেখানে সে কাজ করত সেখানে গেছিল, কিন্তু আর বাড়ি ফিরে যায়নি। সেই জন্য তার বাড়ির লোকজনেরা পুলিশ স্টেশনে মিসিং ডায়েরি করেছিল। পুলিশ তাকে খুঁজছিল। পুলিশ হেমা চৌধুরীকে খুঁজতে শুরু করে, তার কল ডিটেলটা বের করা হয়। যেখানে পায়েলের বডি দেখা গেছিল সেখানে ছিল হেমার লাস্ট লোকেশন সেই 12 নভেম্বরে। কল লিস্ট থেকে যখন তার ফোনের লাস্ট কল বের করা হয় সেটাও ছিল অজয় পাল নামে একটা ছেলের নাম্বার। পুলিশ যখন ভালোভাবে দেখে যে এই অজয় পালের সাথে সে কিন্তু খুব বেশি দিন ধরে কথা বলছে না, মাত্র 15 দিন ধরেই সে কথা বলছে। এবার পুলিশ যখন তদন্ত করে তখন জানতে পারে অজয় পাল সেখান থেকে 100 কিলোমিটার দূরে বুলন্দশহর বলে একটা জায়গা আছে, সেখানে থাকে। 12 নভেম্বর যেদিন পায়েলের বডি পাওয়া গেছিল সেই দিন হেমা নিখোঁজ হয়েছিল। হেমার লাস্ট লোকেশন ঠিক সেই জায়গাটাতেই যেখানে পায়েলের বডিটা পাওয়া গেছিল। এমনকি যার সাথে 15 দিন ধরে কথা বলছিল হেমা, তার লোকেশানও ওই রাতে ঠিক ওই জায়গাটাতেই।
সেই জন্য পুলিশ বুঝতে পারে যে হেমা কোথায় আছে আসলে অজয় বলতে পারবে। সেই জন্য অজয়ের কাছে যায় পুলিশ। পুলিশ টিম যখন অজয়ের কাছে যায়, অজয় যখন বাড়ি থেকে বেরোয় তখন পুলিশ অবাক হয়ে যায় যে অজয়ের বাড়িতে আরও একটা মেয়ে রয়েছে। সে মেয়েটা হচ্ছে পায়েল। পায়েল যদি অজয়ের সাথে অজয়ের বিবাহিতা স্ত্রী হিসাবে রয়েছে, তাহলে যে বডিটা পাওয়া গেছে পায়েলের, সেটা তাহলে কে? এবার পুলিশ অজয়কে আর তার স্ত্রী পায়েলকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে শুরু হয় জিজ্ঞাসাবাদের পালা। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে যে আসলে যে মারা গেছে সেই হচ্ছে হেমা চৌধুরী। পায়েল আর পায়েলের হাজব্যান্ড অজয় দুজনে মিলে একটা প্ল্যানিং করেছিল। প্ল্যানিংয়ের দরুন তারা হেমা চৌধুরীকে মেরে ফেলেছিল। এবার বলবো প্ল্যানিংটা আসলে কী ছিল। পায়েল আর অরুণ হচ্ছে দুই ভাই বোন। অরুণের বিয়ে হয় স্বাতির সাথে। একজন ছেলের বউ, সে নিজের শ্বশুর শাশুড়িকে একদম পছন্দ করে না, আর সে সব সময় নিজের দুই ভাইকে ডেকে আনে, গোলু আর কুশেন্দ্র তাদের নাম। তারা আসে, মানে বোনের শ্বশুর শাশুড়িকে বিরক্ত করে, নানানভাবে জ্বালাতন করে, আর সব সময় বলে যে তার শ্বশুরের চরিত্র খারাপ আর শ্বশুর বৌমার ওপরে রেপ অ্যাটেম্প্ট করেছে বলে একটা কেস তারা কোর্টে করবে আর অরুণের বাবাকে জব্দ করবে। এই কথাটা ছেলের বউ, ছেলের বউয়ের দুই ভাই মাঝে মাঝেই আসে আর শ্বশুর শাশুড়িকে ভয় দেখায়। বারবার এরকম হওয়ার পরে বাবা মা দুজনেই ভীষণ বিরক্ত হয়ে যায়। কিছুদিন আগেই তারা নিজের ছেলের অরুণের বিয়ে দিয়েছিল। অরুণের বিয়ের সময় খরচ খরচার জন্য 5 লাখ টাকা ধার দিয়েছিল, কিন্তু তারা ধার শোধ করতেও পারেনি। পায়েল সবসময় চেষ্টা করছিল যাতে তার বাবা মাকে তার বৌদি বিরক্ত না করে, কিন্তু পায়েলের কথায় কোনো কানই দিচ্ছিল না তার বৌদি। অরুণের সাথে স্বাতির যে বিয়ে ঠিক করেছিল তার নাম ছিল সুনীল। সে বিয়েটা ঠিক করার জন্য কিছু টাকা ডিমান্ড করছিল অরুণের বাবা মায়ের কাছে, যেটা অরুণের বাবা মা দিতে পারছিল না। সেই জন্য সেই সুনীলও মাঝে মাঝেই এসে সেই বৃদ্ধ ভদ্রলোক আর ভদ্রমহিলাকে বিরক্ত করত। সেই জন্য অরুণ আর পায়েলের বাবা মা একদিন বিষ খেয়ে সুসাইড করে। সুসাইড নোটও লিখে যায়। তাতে নিজের বৌমা স্বাতি, বৌমার দুই ভাই গোলু আর কুশেন্দ্র আর সুনীল, যে তাদের ছেলের বিয়ে ঠিক করেছিল, যে টাকা চাইতে এসে রোজ বিব্রত করত, তার নামটাও তারা সুসাইড নোটে লিখে গেছিল যে এদের জন্যই আমরা সুসাইড করছি, এদেরকে যেন আমাদের মৃত্যুর পরে শাস্তি দেওয়া হয়। এই কথা লিখে তারা মারা গেছিল, কিন্তু তাও পুলিশ কোনো স্টেপ নেয়নি। মা বাবাকে হারিয়ে পায়েল খুব মন খারাপের মধ্যেই কাটাচ্ছিল। সে প্রত্যেক দিন পুলিশ স্টেশনে যেত আর গিয়ে খোঁজ নিত যে আমার বৌদিকে আর বৌদির দুই ভাইকে কবে অ্যারেস্ট করা হবে। পুলিশ সবসময় তাদেরকে বলেছে যে যে সুসাইড নোটটা পাওয়া গেছে সেটা আসলে সত্যি সত্যি তার বাবা আর মায়ের হাতের লেখা কিনা সেটা জানার জন্য ফরেন্সিক ল্যাবে টেস্ট করতে পাঠানো হয়েছে, আর টেস্টের রিপোর্ট এখনও আসেনি। মাসের পর মাস কিন্তু পায়েলকে পুলিশ এই কথাই বলছিল। পায়েল যখনই জিজ্ঞেস করতে যেত পুলিশ এটাই বলে তাকে বাড়ি পাঠিয়ে দিত। পায়েল কিন্তু এবার পুলিশের যে ব্যবহার তাতে সে বিরক্ত হয়ে গেছিল। আসলে এই ধরনের কোনো ব্যাপারই ছিল না। পায়েলের বৌদি আর তার দুই ভাই আর বিয়ের যে ঘটক সুনীল, সবাই কিন্তু আগাম জামিন নিয়ে নিয়েছিল, সেই জন্য পুলিশ তাদেরকে অ্যারেস্টও করছিল না। আর সাধারণত আমাদের দেশে কেউ সুসাইড করলে তার জন্য যেই দায়ী থাক তাদেরকে লম্বা সময় পর্যন্ত জেলে রাখা যায় না। তখন পায়েল কিন্তু অন্য একটা প্ল্যানিং করেছে। সে প্ল্যানিং করেছে যে সে নিজেই শাস্তি দেবে তার বাবা আর মায়ের অপরাধীদের। তার জন্য তাকে আগে মরে যেতে হবে, কিন্তু সে যদি মরেই যায় তাহলে সে শাস্তি দেবে কি করে? সেই জন্য সে একটা প্ল্যানিং করেছে যে সে এমন কিছু করবে যাতে সব লোকজনেরা ভাবে যে সে মারা গেছে, কিন্তু আসলে সে মারা যাবে না। তো তার জন্য সে প্রথমে অজয় পাল নামের একটা ছেলের সাথে ফেসবুকে বেশ বন্ধুত্ব করে, রোজ চ্যাটিং করে, ফোন কল করে, তারপরে দেখাও করে। দেখা করে দুজনের মধ্যে প্রেমটা সত্যি গভীর প্রেম শুরু হয়। তারা ঠিক করে যে তারা বিয়ে করবে। যখন তারা বিয়ে করবে ঠিক করে, তখন সে অজয়কে নিজের সমস্ত প্ল্যানটা বলে। সে নিজের বয়ফ্রেন্ড অজয় পালকে বলে যে তার বাবা মা যাদের জন্য মারা গেছে তাদেরকে শাস্তি দিতেই হবে, সেই কাজে অজয় যেন তাকে সাহায্য করে। অজয় রাজি হয়ে যায়। অজয় বলে যে তুমি যা বলবে আমি তাই করব। তখন পায়েল বলে যে আমারই মতো দেখতে, আমার মতো লম্বা, আমার মতো চুল, আমার মতো শরীর স্বাস্থ্য, এই ধরনের একটা মেয়েকে খোঁজো। অজয় লেগে পড়ে সেই কাজে। অজয় গেছিল সিটি মলে, সেখানে সে হেমা চৌধুরীকে দেখতে পায়। তো দিন 15 আগেই দেখতে পেয়েছিল। তারপরে সে হেমা চৌধুরীর সাথে একটু বন্ধুত্ব করে, প্রেম নয় তবে একটা বন্ধুত্ব শুরু হয়। আগামীতে হয়তো প্রেম হবে এমনটাই যেন কথাবার্তা তাদের মধ্যে হচ্ছিল।
তার মধ্যে হেমার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় অজয়ের সাথে। হেমার 5,000 টাকারও দরকার ছিল, অজয় সেটা তাকে দেয়। হেমা তাকে বিশ্বাস করতে শুরু করে। কেউ এমনিই তো আর কাউকে 5,000 টাকা দিয়ে দেয় না, ওই জন্য হেমা চৌধুরী কিন্তু সত্যি সত্যিই অজয়কে বিশ্বাস করছিল আর অজয় যা বলছিল তার করতে ইচ্ছাও করছিল। ঘটনার দিন সিটি মলে হেমার সাথে দেখা করতে যায় অজয়। অজয় বলে, চলো আজকে আমরা একটু কফি খেতে যাব। হেমা খুব বিশ্বাস করছিল অজয়কে, আর তার মনে হচ্ছিল যে এর সঙ্গে বন্ধুত্ব করাটা খারাপ কোনো ব্যাপার হবে না। সেই জন্য সে নিজের মল থেকে ছুটি নিয়ে অজয়ের সাথে বেরিয়ে যায়। অজয় প্ল্যান মোতাবেক হেমা চৌধুরীকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। সেখানে কিন্তু আগে থেকেই পায়েল অপেক্ষা করছিল। পায়েল আর অজয় দুজনে মিলে হেমার ওপরে অ্যাটাক করে, গলায় আঘাত করে, হেমা মারা যায়। হেমা মারা যাওয়ার পরে পায়েল নিজের জামা কাপড় হেমাকে পরিয়ে দেয়, মুখে গরম তেল ঢেলে মুখটাও পুড়িয়ে দেয়, যাতে কেউ না বুঝতে পারে যে ওটা হেমা চৌধুরী। সবাই যাতে তার পরনের জামা কাপড়, তার হাতের আংটি এগুলো দেখে এটাই মনে করে যে ওটা আসলে পায়েল। সেটাই হয়, পুলিশও সেটাই মনে করে। এমনকি পায়েলের যে দাদা, সে নিজেও নিজের বোনের বডি দেখে শনাক্ত করে, বিশেষ করে জামা কাপড় দেখে শনাক্ত করে যে ওটাই তার বোন। পায়েল কিন্তু চাইছিল নিজেকে মৃত প্রমাণ করতে। সে মৃত প্রমাণিত হওয়ার পরে সে নিজের বৌদি স্বাতি, স্বাতির দুজন ভাই আর যে বিয়ে ঠিক করেছিল সুনীল, ওই চারজনকে মেরে ফেলতে চাইছিল। কারণ তার বাবা আর মা সুসাইড নোটে ওই চারজনের নাম লিখে গেছিল নিজেদের মরার কারণ হিসাবে। পায়েলকে যখন পুলিশ অ্যারেস্ট করে, পুলিশ যখন তার কাছে জিজ্ঞাসাবাদ করে, তার কথার মধ্যে একটু অনুশোচনা বা একটু আফসোস দেখা যায়নি। সে কিন্তু পুরো ব্যাপারটার জন্য দোষী পুলিশকেই বলে। সে বলে, পুলিশ যদি ঠিক সময়ে চারজন অপরাধীকে শাস্তি দিত তাহলে তাকে কিন্তু আর এই অপরাধগুলো করতে হতো না। সে নিজের কাজটাকে ঠিকমতো করার জন্য, নিজেকে মৃত প্রমাণ করার জন্য নিজের মতো শরীর স্বাস্থ্যের একটা মেয়ে খুঁজে তাকে মেরে ফেলেছে। কিন্তু সে কোনোদিন হেমাকে চিনতই না। আর তার কথা মতো অজয় তার সাথে বিয়ে করার জন্য এইভাবে একটা নির্দোষ মেয়েকে ফাঁদে ফেলে তার প্রাণ নিয়েছে। হেমাকে মেরে ফেলার পরের দিনে সে অজয়কে বিয়ে করে নেয়। অজয়ের বাড়িতে সে থাকতেও চলে গেছিল, কিন্তু তারা জানতো না যে পুলিশ এভাবে এসে তাদেরকে অ্যারেস্ট করবে। তাকে জিজ্ঞেস করা হয় যে সে এই ধরনের যে একটা প্ল্যানিং, এই বুদ্ধিটা সে কোথা থেকে পেয়েছে? সে বলে সে একটা সিরিয়াল দেখেছিল, সিরিয়ালটার নাম ছিল কবুল হ্যায়। সেই সিরিয়ালে নাকি এই ধরনের একটা ঘটনা দেখেছিল সে। সেখান থেকেই সে শিখেছিল যে সে যদি নিজেকে মৃত প্রমাণ করতে পারে, তারপরে সে যতগুলোই মার্ডার করবে, তো সে তো মারাই গেছে, সেই জন্য তার উপরে কোনো সন্দেহ হবে না, পুলিশ তাকে অ্যারেস্টও করবে না, আর সে বহাল তবিয়তে নিজের হাজব্যান্ডের সাথে সংসার করবে। কিন্তু সেরকম কিছুই হয়নি। এখন পায়েল আর তার হাজব্যান্ড অজয় পাল দুজনেই জেলে রয়েছে, তাদের কেসটা এখন লোয়ার কোর্টে বিচারাধীন।